দল তো এখন দুইটা বর্তমানে, এখন তো আর কোনো ই নাই, আর কোনো দল নাই বর্তমান, দুইটাই Jamat আর BNP.
আমি লোক আমাকে সমর্থন করুন।
আমি সমর্থন করুম দুই মহিলা বাদ দিয়ে, তারপর সিদ্ধান্ত নিব।
আমি দল টল কি দোকানদারি করি আমি কোনো দলের মধ্যে নাই ভাই।
আমি ভাই সত্য টাকা থেকে BNP কে সমর্থন করবো।
আমি তো সব দলের দেই।
আপনাদের এই এলাকায় ধানের শীষ ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
হ্যাঁ পড়ছে, দাঁড়িপাল্লা, ওটা ওই যে এই কি জানি কয় ওটা, দাঁড়িপাল্লা, ওটা কোন দল রে?
সে যে Awami league হইতে পারে, BNP হইতে পারে, যে দল ভালো করবে আমাদের সেই দলেরই কথা বলবো, তারা ভোট দিব।
যেহেতু BNP র মুখে একটু বেশি বেশি।
শান্তি কো, চোর চোরটা বাটপারি এগুলো বেশি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
বয়স 55।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
এখন তো BNP ভোট বেশি পাবে।
কেন BNP ভোট বেশি পাবে?
বিশ্ব 17 বছর নির্যাতন হয়েছে।
আপনাদের এই এলাকায় BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
আছে, ওই যে Jamat আছে, তা তো করবেই। দলে তো এখন দুইটা বর্তমানে, এখন তো আর কোনো ই নাই, আর কোনো দল নাই বর্তমান, দুইটাই Jamat আর BNP.
কেমন আছেন?
ভালো।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
হ্যাঁ আমি লোক আমাকে সমর্থন করব যদি আসে, আর না এলে তো কোনো কথাই নাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
হ্যাঁ মনে করি, আমার জন্য।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
নাই।
ভাইয়ের বয়স কত?
55।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
ওটা এখনো বলা যাবে না।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি সমর্থন করব দুই মহিলা বাদ দিয়ে, তারপর সিদ্ধান্ত নিব।
সেই ক্ষেত্রে কোন দল?
ওটা এখন তো সিদ্ধান্ত নিয়ে নিব আর কি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
মানে কি বলুন, শান্তির কথা আর কিছু বলুন না। মানে দেশে বিচারই নাই, আর শান্তি থাকবো কি? বিচার বিভাগই নাই, আর শান্তি কি থাকবো? অনেক তরফা বিচার চলছে, আর শান্তি কি হইব?
ভাইয়ের বয়স কত?
65।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এটা ভাই কেউ নেই কমাবে।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি দল টল কি দোকানদারি করি আমি কোনো দলের মধ্যে নাই ভাই। ক্ষেত খোলাবো নি, ঘরে জানি ভাত খাই, গৃহস্থ মানুষ আমরা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেখা তো যাচ্ছে যেরকম এই পাওয়া আর, কিন্তু এইসব সম্বন্ধে তো আমি কিছু কয়ে পাবো না ভাই, কি আর কয়ে পাবো না, আমরা খেত করে আলা মানুষ যারা যে কাম করে তাই এই আর কি। তো এই বর্ষা থাকি যে একটু জামা জামা বানাই ছিলেই আইনে আটো বিক্রি করি, আবার যাই চকি এতেই এটা অন্য অন্য জায়গায় দেখলেই পেয়ে হবে।
ভাইয়ের বয়স কত?
60 বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
দেখা দৃষ্টিতে BNP পাবে আর কি।
কেন BNP ভোট বেশি পাবে?
সে এর আগে চালাই গেছে, তারা ভালো দেখছে পাবলিকে, যাকে পাবলিকে যারা ভালো মনে করে দেয় তারাই হবে। এবার হলো পাবলিকের মুখে যারা ভোট দিবে যে বেশি পাবে সেই তো পাস করবে, কে কি করছে না পাবলিকে বিবেক বিচার করে দিবে। ঠিক আছে।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি ভাই সত্য কথা কি BNP কে সমর্থন করব।
আপনাদের এই এলাকায় BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
হয়, ওই যে Jamat করে, অন্যান্য দল কিছু কিছু করে নামতেছে আর কি, সব দলই নামতেছে।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ-২ আসনে BNP ভার্সেস Jamat ইসলামী, এই দুই দলের ভেতরে কে কোন দল কত ভোট পাবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, এই যে দুই আসনেটা করতে পারলাম না তো, এক আসনেটা এই যে হ্যাঁ, দুই মানিকগঞ্জ দুই, মানিকগঞ্জ ওখানে বেশিরভাগ পাইব BNP রীতা পায়, সে পাবে আর কি।
হ্যাঁ, এটাই মানিকগঞ্জ।
Jamat তারপরে থাকবে, অন্যান্য কিছু দল পাইবে তারা, সবাই কিছু কিছু পাইব, কিন্তু বেশি পাইব হলো BNP.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের বয়স কত?
59।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
ওরা কোন দেবো না, ওরা খুব খারাপ হয়, ওরা কোন দেবো না ওরা।
আপনি কোন দলের ভোট দেবেন?
আমি তো সব দলে দেই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 50-এর উপর আর কি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এই ধানের শীষ।
কেন ধানের শীষ বেশি ভোট পাবে?
ধানের শীষ জনপ্রিয়তা আছে এর আগে থেকেই।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি ওই ধানের শীষেরই সমর্থন করি।
আপনাদের এই এলাকায় ধানের শীষ ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
হ্যাঁ, পড়ছে দাঁড়িপাল্লা, ওটা ওই যে এই কি জানি কয় ওটা দাঁড়িপাল্লা, ওটা কোন দল রে? জামাত ইসলাম।
ভাইয়ের বয়স কত?
আমার বছর 27।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
দাঁড়িপাল্লাটা বেশি পাবে।
কেন দাঁড়িপাল্লা বেশি ভোট পাবে?
তার ব্যবহার আচরণ ভালো, এই জন্য।
দাঁড়িপাল্লা কোন দলের প্রতীক?
এখন দাঁড়িপাল্লা হলো জামাতে ইসলাম।
Jamat ইসলাম।
জামাতের আমিরের নাম জানেন?
না।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আগামী দল যেই দল ভালো করবে সেই দলেই ই করব।
কোন দল? সেই ক্ষেত্রে কোন দলের ভোট দিবেন আপনি?
সেই যে Awami league হইতে পারে, BNP হইতে পারে, যেই দল ভালো করবে আমাদের সেই দলেরই কথা বলবো, তারা ভোট দিব। দেশের শান্তি যেই দলে ফিরিয়ে আনবে সেই দলটাই দিব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে ইদানিং শান্তি আছে। যেমন আগে কথা বলতে পারতাম না, কিছু কইলেই মারধর করতে বলা বানাইছে, এখন তো তা করে না। গাড়ি রাখতে পারতাম না, কিছু বললে এসে মারামারি করতো, দৌড়াদৌড়ি করতো। এখন তো মারামারি নাই, চাঁদাও নাই, কোন জায়গায় চাঁদা পয়সা দিতে হয় না। আগে তো চাঁদা দেওয়া লাগতো, জেনে যেতাম এই মেরে এলে টাকা দেওয়া লাগতো, ওই মেরে গেলেও টাকা দেওয়া লাগতো। কামাইতাম এই 500-600 টাকা, তাকে ওই 200 টাকা দেওয়া লাগতো। না দিলে মার এনে সরা বাইরে তোর পিটামু মারমু, এনে সিলেট লাগাইতে পারবি না, এইসব কাবজাব হইতো। এখন তো আল্লাহর রহমতে এই কাবজাব নাই, কারোর 10 টাকাও দিতে হয় না। মন চাই যে গরিব মানুষে 20 টাকা দিয়ে দেই, 10 টাকা দিয়ে দেই, এইটুকুই। এখন কারোর চাঁদা দিতে হয় না।
বয়স কত আপনার?
বয়স 70-72।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
দেই তো BNP র মুখে একটু বেশি বেশি।
আগামী নির্বাচনে আপনি কোন দলরে ভোট দিবেন?
আমার দল মল নাই, আমার সব দল, আমি মুক্তিযোদ্ধা, আমার দল হইল মুক্তিযোদ্ধা। তারপরে 10 জনে 5 জনে যে মুখী দিব আমিও ওইদিকে দিব।
আপনি কি একজন মুক্তিযোদ্ধা?
যে দল আসবো ওইটাই আমার দল।
ভাইয়ের বয়স কত?
এখন 75 শেষ হইল, যে জানুয়ারিতে 76 পড়বো।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এটা কেমনে কম, এটা আল্লাহর উপরে এটা ই করে রাখছে আল্লাহ।
আপনি ৭৬ বছর বয়সী একজন ভোটার, আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
এখন তো বর্তমান সম্ভব যে ইয়ে চলে যাব, যে খালেদা জিয়া, এটাই সম্ভব আর ই।
খালেদা জিয়ার মার্কা কি?
করে ধানের শীষ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন শান্তি তো নাই, এখন শান্তি কো, চোর চোরটা বাটপারি এইগুলো বেশি হয়ে গেছে।
মানিকগঞ্জ-২ আসন পঞ্চম পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ১০ জন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। দ্বিতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট ১০%। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ৪০%। আজকের এই জরিপে জামায়াত ইসলামী কোনো ভোট পায়নি। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ৫০% ভোটার।